তাহলে আজকে আমরা নবম ও দশম শ্রেণীর সাধারণ গণিতের পাঁচ পয়েন্ট দুই কত ছাব্বিশ নম্বর অঙ্ক নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হলাম। তাহলে ছাব্বিশ নম্বর অঙ্কটা কি বলছে যে একটি ত্রিভুজের ভূমি তার উচ্চতার দ্বিগুণ অপেক্ষা ছয় সেন্টিমিটার বেশি, ত্রিভুজ ক্ষেত্রটির ক্ষেত্রফল আটশো দশ বর্গ সেন্টিমিটার হলে এর উচ্চতা কত? তাহলে এখানে বলছে কি যে একটি ত্রিভুজের ভূমি, তাহলে ধরো এটা যদি আমাদের একটা কি ত্রিভুজ হয়, ত্রিভুজ, তাহলে একটি ত্রিভুজের ভূমি তার উচ্চতার দ্বিগুণ, তাহলে একটি ত্রিভুজের ভূমি, তাহলে ভূমিটা হলো কি আমাদের এক্স, তাহলে এই ভূমি যদি আমরা এটাকে ধরি যে একটি ত্রিভুজের ভূমি, একটি ত্রিভুজের ভূমি তার উচ্চতার দ্বিগুণ অপেক্ষা, তাহলে উচ্চতা, উচ্চতা যখন হবে তখন কি হবে যে এটা, এটা যদি আমাদের কি হয় এক্স যদি হয়, আচ্ছা এক্স মিটার, উচ্চতাটা হলো কি এক্স মিটার হলে তাহলে আমাদের এখানে কি বলছে দ্বিগুণ অপেক্ষা ছয় সেন্টিমিটার বেশি, তাহলে কি হবে টু এক্স প্লাস কত ছয়, এত কি মিটার হবে, মিটার। তাহলে একটি ত্রিভুজের ভূমি, ত্রিভুজের ভূমি তার উচ্চতার, উচ্চতা কত এক্স, উচ্চতার দ্বিগুণ, তাহলে এক্স এর দ্বিগুণ হলে কত টু এক্স, অপেক্ষা কত বেশি ছয় সেন্টিমিটার বেশি, তাহলে টু এক্স প্লাস কত সিক্স। ত্রিভুজটির ক্ষেত্রফল, ক্ষেত্রটির ক্ষেত্রফল কত আটশো দশ বর্গ সেন্টিমিটার হলে এর উচ্চতা কত? তাহলে আমরা এখন দেখি যে ধরি বা মনে করি সমাধান, সমাধান কি আছে যে ত্রিভুজটি মনে করি, মনে করি ত্রিভুজটির ত্রিভুজ ক্ষেত্রটির উচ্চতা, ত্রিভুজ ত্রিভুজ ক্ষেত্রটির ক্ষেত্রটির ত্রিভুজ ক্ষেত্রটির উচ্চতা, উচ্চতা সমান কত এক্স কি মিটার। তাহলে ভূমি এবং ত্রিভুজ ক্ষেত্রটির ভূমি সমান কি হবে টু এক্স প্লাস কত সিক্স মিটার। তাহলে এখন এখানে যেহেতু ত্রিভুজ ক্ষেত্রটির ক্ষেত্রফল দেওয়া আছে, তাহলে আমরা জানি ত্রিভুজ এর ক্ষেত্রফল, তাহলে আমরা জানি আমরা জানি ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান সমান হাফ গুণন ভূমি গুণন কি উচ্চতা, উচ্চতা। এটা আমরা জানি যে ত্রিভুজ ক্ষেত্রে ক্ষেত্রফল সমান সমান হাফ গুণন ভূমি গুণন কত উচ্চতা। তাহলে বা এখন ত্রিভুজ ক্ষেত্রে ক্ষেত্রফল আমাদের কত দেওয়া আছে, কত আটশো দশ। তাহলে আটশো দশ গুণন হাফ গুণন ভূমি, ভূমি আমাদের কত টু এক্স প্লাস কত সিক্স, টু এক্স প্লাস কত সিক্স গুণন উচ্চতা কত এক্স। আচ্ছা, যদি এটা মিটার এটা মিটার তাহলে এখানে কি হবে বর্গ মিটার। আচ্ছা, তাহলে বা আটশো দশ সমান সমান দেখো হাফ গুণন, এখান থেকে কিন্তু আমরা টু কমন নিতে পারি, টু যদি কমন নেই তাহলে থাকবে কত এক্স প্লাস কত থ্রি ইন্টু কত এক্স, এই টু আর এই টু আমরা কাটতে পারি। তাহলে বা আটশো দশ সমান সমান এক্স স্কোয়ার প্লাস কত থ্রি এক্স, তাহলে বা এক্স স্কোয়ার প্লাস কত থ্রি এক্স মাইনাস কত আটশো দশ সমান কত জিরো। এখানে কিন্তু একটা লাইন আমরা কি বাদ দিয়েছি যে আমরা এই এক্স স্কোয়ার প্লাস কত থ্রি এক্স আর সমান সমান কত আটশো দশ হওয়ার কথা, তাহলে আমরা একটা লাইন গ্যাপ দিয়েছি এখানে, দিয়ে আমরা কি আটশো দশকে আমরা ডাইরেক্ট বাম পাশে আমরা কি নিয়ে এসেছি। এখন এই যে আটশো দশ আছে এক্স স্কোয়ার প্লাস, এই আটশো দশকে আমরা এমনভাবে মেড আপ করবো যাতে যোগ বিয়োগ করে আমাদের কত থ্রি হয় এবং গুণ করলে যেন আমাদের আটশো দশ থাকে। তাহলে এখানে আমরা তিরিশ আর যদি সাতাশ করি, তিরিশ আর কত সাতাশ যদি আমরা গুণ করি তাহলে দেখো শূন্য তিন সাতাশ কত একাশি, তাহলে তিরিশের মধ্যে থেকে যদি আমরা সাতাশ যদি বিয়োগ করি তাহলে আমরা পাবো কত থ্রি। তাহলে তিরিশ এক্স মাইনাস কত সাতাশ এক্স মাইনাস কত আটশো দশ সমান কত জিরো। তাহলে বা এই দুটোর থেকে আমরা কি নেবো এক্স কমন, তাহলে এক্স প্লাস কত তিরিশ, এই দুটোর থেকে কত মাইনাস সাতাশ কমন নেবো, তাহলে এক্স প্লাস কত তিরিশ সমান কত জিরো। এখন এই ব্র্যাকেট আর এই ব্র্যাকেটের মধ্যে থেকে আমরা কি একটা কমন নেবো, তাহলে এক্স প্লাস কত তিরিশ থাকবে কত এক্স মাইনাস কত সাতাশ সমান কত জিরো। তাহলে বা এক্স প্লাস তিরিশ সমান কত জিরো, অতএব এক্স সমান সমান কত মাইনাস তিরিশ। আচ্ছা, আর একটা কি হবে যে এক্স মাইনাস কত সাতাশ সমান কত জিরো, অতএব এক্স সমান সমান কত সাতাশ। তাহলে এখানে দেখো মাইনাস মান আর একটা কি প্লাস মান, তাহলে এক্স আমরা কি ধরছি উচ্চতা, তাহলে উচ্চতা কখনই কি হবে আমাদের ঋণাত্মক হবে না, তার মানে কি এটা আমাদের গ্রহণযোগ্য নয়। তাহলে গ্রহণযোগ্য কত আমাদের এক্স সমান কত সাতাশ। তাহলে আমাদের চাইছে কি যে এত সেন্টিমিটার হলে এর উচ্চতা কত, তাহলে উচ্চতা অতএব ত্রিভুজটির কি ওই ত্রিভুজ ক্ষেত্রটির উচ্চতা, অতএব ত্রিভুজ ক্ষেত্রটির উচ্চতা উচ্চতা এক্স সমান সমান কত? সাতাশ মিটার, সাতাশ মিটার। এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তাহলে এখানে মাইনাস তিরিশ হলো, এটা কিন্তু আমাদের গ্রহণযোগ্য হবে না। তাহলে আমরা প্লাস মানটা আমরা কি গ্রহণ করে নেব। তাহলে এক্স সমান কত? সাতাশ মিটার। ধন্যবাদ।